আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? The Probash Insite টিভির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো অনেকেই আমার অফিসে এসে বা বাইরে দেখা হলে জিজ্ঞেস করে যে ভাইয়া আপনার ভিডিও কই, ভিডিও পাচ্ছি না। তো ভিডিও না পাওয়ার কারণ হলো এটা, এটা হলো ভিডিও না পাওয়ার কারণ। এটা আমাদের the Probash Insite টিভির অফিস। তো এটা আগে পিজার শপ ছিল, তো এটা আমরা আলহামদুলিল্লাহ পেয়ে গেছি যে অফিসের জন্য। আমরা অবভিয়াসলি টিভিতে আমরা লোকেশনটা দিয়ে দিব যখন এটা কমপ্লিট হবে। তো এটা আমরা কিছু ইন্টেরিয়র কাজ করছি, যেহেতু এটা পিজা শপ ছিল। তো আজকে সারাদিন অনেক বিজি টাইম ছিল, আমরা সারাদিন বাইরে ছিলাম। এই যে টেবিল আনলাম, এখানে চেয়ার আছে কিছু, এই চেয়ারগুলো এখনো আনবক্স করা হয়নি, মাউন্ট করতে হবে। এইখানে আপনার আছে সিঙ্ক, এবং দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ইট, সিমেন্ট বিভিন্ন কিছু আছে। কাজ হলো আমরা অফিসটাকে একটু ডিফারেন্ট ভাবে সাজানোর চেষ্টা করছি। তো এই ওয়ালটা ভেঙে যাবে পুরো কমপ্লিটলি, যেহেতু আমাদের এখানে অনেকটা স্পেস নষ্ট হয়ে যাচ্ছে। তো আমি চাই আসলে আয়না মিডিয়া এবং প্রবাস ইনসাইট টিভি, আপনারা যারা দেখে থাকেন প্রবাস ইনসাইট টিভির একবার শুরু থেকে আমার যারা দর্শক আছে সবাই দেখেন। তো আমি চাই যে আমাদের অফিসের যে শুরুটা, এটাতে সবাই সম্পৃক্ত থাকেন, যাতে আপনাদের দেখাইতে পারি। যখন ফাইনাল লুক আসবে সাজানোর পরে, তখন আমরা অবভিয়াসলি দেখাবো। আমাদের এই ডেস্কটা থাকবে না, এটা যখন পিজা শপ ছিল তখন ছিল, এটা আমরা ভেঙে ফেলবো, এটা কমপ্লিটলি একটা গ্রাউন্ড হয়ে যাবে। দেন আমাদের রিসিপশনের যে টেবিলটা, সাইফুল ভাই যেখানে দাঁড়ানো আছে, ক্যামেরায় আছে সাইফুল ভাই। তো এই রিসিপশনের জায়গাটা আমাদের রিসিপশনের এসেই থাকবে, এই টেবিলটা চলে যাবে, এদিকটায় আমাদের স্টুডিও হবে। তো আমরা সবকিছু মোটামুটি আমাদের আজকে কেনা শেষ। সকালবেলা থেকে আমরা প্রচুর পরিশ্রম করলাম। সাইফুল ভাই ক্যামেরায় আছে, তো সাইফুল ভাইয়ের সঙ্গে একটু কথা বলবো। সাইফুল ভাই, কেমন লাগতেছে?
না, এটা হচ্ছে যেহেতু এটা একটা প্রতিষ্ঠান, আমরা চেষ্টা করছি যে প্রফেশনালি শুরু করবার জন্য। আপনারা জানেন যে মাদ্রিদে এটার খুব অভাব এবং প্রবাসীদেরকে নিয়ে অনেকেই কাজ করার চেষ্টা করে। আমরাও প্রবাসীদেরকে নিয়ে the Probash Insite TV শুধু স্পেনে না, সারা পৃথিবীর যে যেখান থেকেই বাংলাদেশের রেমিটেন্স যোদ্ধা হিসেবে বাংলাদেশে অক্লান্ত পরিশ্রম করে অর্থনৈতিক চাকা সমৃদ্ধি, অর্থনৈতিক সমৃদ্ধিতে নিজেদের যেই সম্পৃক্ততা সেটাকে আরো তুলে ধরবার জন্য আমরা প্রাতিষ্ঠানিকভাবে মাদ্রিদে আমরা এই অফিস নিয়ে যাত্রা শুরু করেছি। প্রবাস ইনসাইট টিভির মাধ্যমে আমরা চেষ্টা করব তুলে ধরবার জন্য যারা প্রবাসী আছে তাদের দুঃখ, কষ্ট, হাসি, কান্না সবকিছু। এটা নিয়েই কিন্তু আজকে সারাদিন ছিলাম আমরা। এই যে যেটা মনি ভাই বললেন যে এটা, এটা কিন্তু একদমই এটা ভেঙে আমরা অফিসের মতো করে এটা করবো একদম। আর এই জায়গাটা আমাদের স্টুডিও হবে, পেছনে আমরা ব্লক করে দিব। এই জায়গায় কিন্তু বোর্ড আপনারা দেখতে পাচ্ছেন। তো আমরা আশা করি যারা আপনারা প্রবাস ইনসাইট টিভির পর্দায় অধীর আগ্রহে অপেক্ষা করেন প্রতি সপ্তাহে আমাদের কন্টেন্টগুলোর জন্য। আসলে আমরা এই দুই সপ্তাহ ধরে এইগুলো নিয়েই কিন্তু ব্যস্ত ছিলাম এবং সবকিছু যেহেতু নিয়ে আসছি, আমরা আশা করছি যে আগামী সপ্তাহখানেকের মধ্যে সবকিছু কমপ্লিট করে কমপ্লিট লুক আপনারা নিয়মিত এখানে কন্টেন্ট পাবেন। কিন্তু আজকের এই ভিডিওটা একটা স্মৃতি হয়ে থাকবে সবার জন্য এবং আমাদের জন্য। এটা আমাদের সন্তানের মতো, আমরা আমাদের এই সন্তানকে অনেক দূর নিয়ে যাব, অনেক বড় করবার চেষ্টা করব আপনাদের সহযোগিতায়। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।